দেশের দুই শীর্ষস্থানীয় গণমাধ্যম দৈনিক প্রথম আলো ও the daily স্টারের কার্যালয়ে বর্বরোচিত হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus. তিনি দুই পত্রিকার সম্পাদকদের সঙ্গে সরাসরি টেলিফোনে কথা বলেন। তিনি এই ন্যাক্কারজনক ঘটনার নিন্দা জানান এবং সংবাদ মাধ্যম দুটির পূর্ণ নিরাপত্তার আশ্বাস দেন। বৃহস্পতিবার রাতে উত্তপ্ত হয়ে ওঠে রাজধানীর কারওয়ান বাজার এলাকা। মূলত ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে একদল বিক্ষুব্ধ জনতা হামলা চালায় দেশের প্রভাবশালী দুই গণমাধ্যম প্রথম আলো ও the daily star কার্যালয়ে। বর্বরোচিত এই হামলায় ক্ষতিগ্রস্ত হয় প্রতিষ্ঠানটির দুই সম্পদ। আতঙ্ক ছড়িয়ে পড়ে সংবাদকর্মীদের মাঝে। এই অনাকাঙ্ক্ষিত ঘটনার পর শুক্রবার দুপুরে সরাসরি সম্পাদকদের ফোন করেন প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus. প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, দুপুর ১টার দিকে তিনি প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান ও ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনামের সঙ্গে কথা বলেন। ফোনে সম্পাদকদের প্রতি গভীর সমবেদনা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আপনাদের প্রতিষ্ঠান ও সংবাদকর্মীদের উপর এই অনাকাঙ্ক্ষিত ও ন্যাক্কারজনক হামলা আমাকে গভীরভাবে ব্যথিত করেছে। আপনাদের এই দুঃসময়ে সরকার আপনাদের পাশে আছে। Dr Yunus এই হামলাকে কেবল একটি প্রতিষ্ঠানের উপর হামলা নয়, বরং মুক্ত গণমাধ্যমের কণ্ঠরোধের চেষ্টা হিসেবে অভিহিত করেন। তিনি স্পষ্ট করে বলেন, দেশের শীর্ষস্থানীয় দুই গণমাধ্যম প্রতিষ্ঠানের ওপর এই আঘাত স্বাধীন সাংবাদিকতা ও গণতান্ত্রিক অগ্রযাত্রার পথে এক বিরাট বাধা। টেলিফোন আলাপে প্রধান উপদেষ্টা সম্পাদকদের আশ্বস্ত করে বলেন, গণমাধ্যম সুরক্ষা নিশ্চিত করতে সরকার বদ্ধপরিকর। তিনি প্রতিষ্ঠান দুটির পূর্ণ নিরাপত্তা ও প্রয়োজনীয় সহযোগিতার প্রতিশ্রুতি দেন। একই সঙ্গে খুব দ্রুতই সম্পাদকদের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করবেন বলেও জানান তিনি। ফারদিন আলম, Nagorik Protidin.